ঐকমত্য কমিশন তাদের মতামত চাপিয়ে দিতে চাইছে, মন্তব্য আমির খসরুর। ভোটের আগে গণভোট করার সুযোগ নেই, বললেন মির্জা ফখরুল।
অত্যন্ত পরিকল্পিতভাবে কিছু কিছু শক্তি, কিছু কিছু মানুষ এখানে বিভক্তি আনতে চায়। 1971 সালকে যারা ভুলিয়ে দিতে চায় তাদের লক্ষ্য একটাই, যে তারা 1971কে অস্বীকার করতে চায়।
অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড একটি দলের প্রতি পক্ষপাত দুষ্ট, মন্তব্য তাহেরের। গণভোট নির্বাচনের আগেই হওয়া উচিত, লন্ডনে বললেন জামায়াত আমির।
সকল অনিয়ম এবং বৈষম্যের মূলে হচ্ছে দুর্নীতি। এই যে সকল ক্ষেত্রে দুর্নীতির মহাসয়লাভ, এইটাকে যদি গলা টিপে ধরা না যায় এই সমাজ বাঁচবে না।
নির্বাচন কমিশন ভাগাভাগি হয়ে গেছে, মন্তব্য এনসিপি নেতা হাসনাতের। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে টালবাহানা করছে দলগুলো। নারায়ণগঞ্জের চাঞ্চল্যকর ত্বকী হত্যা মামলার চার্জশিট শিগগিরই, তদন্ত শেষে দ্রুতই আদালতে প্রতিবেদন দাখিল করবে র্যাব। শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা নিউজে, নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন।
টেস্টিং সল্ট মুক্ত চপস্টিক ইনস্ট্যান্ট নুডলসে পাচ্ছেন 10 থেকে 25 টাকা পর্যন্ত ছাড়।
ফেব্রুয়ারিতেই হতে হবে জাতীয় নির্বাচন, আর নির্বাচনের দিনই করতে হবে গণভোট, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব। তিনি বলেছেন, নানা দাবিতে নির্বাচন বানচালের চেষ্টা করছে জামায়াত। তারা চায় ৭১কে অস্বীকার করে ২৪কে প্রতিষ্ঠিত করার। জনগণকে বিভ্রান্ত করে বোকা বানিয়ে যে সংস্কার তা মানে না বিএনপি। জানান, প্রস্তাবিত জুলাই সনদের মাধ্যমে জাতিকে বিভক্ত করা হয়েছে।
৭ নভেম্বর ঘিরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভা। এতে অংশ নেন বিভিন্ন স্থান থেকে আসা মুক্তিযোদ্ধারা। উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব সহ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আলোচনায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বর্তমান সংকট তৈরি করেছে অন্তর্বর্তী সরকার। নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই। তিনি বলেন, পরিকল্পিতভাবে কিছু গোষ্ঠী ৭১কে ভুলিয়ে দিতে চায়, অস্বীকার করতে চায়।
অত্যন্ত পরিকল্পিতভাবে কিছু কিছু শক্তি, কিছু কিছু মানুষ এখানে বিভক্তি আনতে চায়। 1971 সালকে যারা ভুলিয়ে দিতে চায় তাদের লক্ষ্য একটাই, যে তারা 1971-কে অস্বীকার করতে চায় এবং আমরা যে বাংলাদেশে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হয়েছি লড়াই করে যুদ্ধের মধ্য দিয়ে, আমাদের নেতা শেখ জিয়া রহমানের ঘোষণার মধ্য দিয়ে, সেটাকে তারা অস্বীকার করতে চায়।
বিএনপি নির্বাচন বাধাগ্রস্ত করছে না। এখন পর্যন্ত নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা তৈরি হলে তার দায় জামাতের।
তারা বিভিন্নভাবে আপনার এই সরকারকে তারা বাধ্য করতে চায় যে তাদের কথাটাই শুনতে হবে। আমাদের কথা খুব পরিষ্কার, আমরা যেটা সই করেছি সেটা অবশ্যই আমরা সেটার দায় দায়িত্ব গ্রহণ করব, কিন্তু যেটা আমরা সই করিনি সেটা দায় দায়িত্ব আমরা গ্রহণ করব না। আমরা চাই যে এই বিষয়গুলো একটু আলোচনার মাধ্যমে সমাধান করা হোক।
অনুষ্ঠানে মুক্তিযোদ্ধা ও বিএনপি নেতারা অভিযোগ করেন, ৭১ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, ৭১ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। কেউ কেউ ৭১-এ বিতর্কিত ভূমিকার জন্য জামাতের কার্যক্রম নিষিদ্ধেরও দাবি জানান।
জুলাই সনদ দেশের জনগণের প্রয়োজন নাই। জুলাই সনদ হয়তো কিছু কিছু ব্যক্তি যারা এখানে উপদেষ্টা হয়েছেন, যারা ভবিষ্যতে বাংলাদেশে বসবাস করতে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হবেন, তাদের জন্য হয়তো এই জুলাই সনদের প্রয়োজন আছে।
গণহত্যা, নির্মম নির্যাতন, নিপীড়ন, ভোটাধিকার হরণ, এই জন্য যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে, তাহলে ৭১-এর গণহত্যা, ধর্ষণ, নারকীয় হত্যাযজ্ঞের কারণে জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে।
সব ষড়যন্ত্র রুখে দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে বলে আশা করেন বিএনপি নেতারা। রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
ঐকমত্য কমিশন তাদের মতামত জনগণ ও রাজনীতিবিদদের উপর চাপাতে চাচ্ছে। মতামতের জন্য কমিশন গঠন করা হয়নি বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে রাজশাহী জেলা পরিষদ অডিটোরিয়ামে বিভাগীয় ব্যবসায়ী সম্মেলনে তিনি বলেন, ঐকমত্য কমিশন তাদের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার মাধ্যমে নির্বাচন পেছাতে চাচ্ছে। বিএনপি ক্ষমতায় গেলে 18 মাসে 1 কোটি চাকরির ব্যবস্থা করবে। মেগা প্রজেক্টের পরিবর্তে জনগণের অংশগ্রহণের মাধ্যমে নিশ্চিত করা হবে উন্নয়ন। আমির খসরুর দাবি, আগে যারা রাজনৈতিক পৃষ্ঠপোষকতা পেয়েছে তারাই ব্যবসা করেছে, তবে লুটপাট করেছে বেশি।
তার মতামত আরেক দলের উপর চাপিয়ে দেওয়ার জন্য এই দায়িত্ব তাদেরকে কেউ দেয় নাই। আমি অনুরোধ করছি আপনার ঐক্যমত কমিশনের তো মতামতের জন্য তাদেরকে সেখানে রাখা হয় নাই, তাদেরকে রাখা হচ্ছে জাতীয় ঐক্যমত করার জন্য। এখন তাদেরও আবার একটা মতামত আছে, আবার ওইটা আপনাকে মানতে হবে। আমার অনুরোধ, ঐক্যমত কমিশনের যারা আছেন, যারা আপনাদের কথা, আপনাদের দাবি রাজনীতিবিদদের উপর চাপাতে চান, জনগণের উপর চাপাতে চান, তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা যে যে কাজ করতে আগে ওই জায়গায় ফিরে যান।
রাজনীতিতে অনৈক্যের জন্য জাতীয় ঐকমত্য কমিশনকে দায়ী করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। সকালে রাজধানীতে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের এক সংলাপে নেতারা অভিযোগ করেন, ঐকমত্য তৈরি করার বদলে অনৈক্যের দলিল হাজির করেছে ঐকমত্য কমিশন। এ সময় বিভিন্ন দলের নেতারা আরও বলেন, যে আকাঙ্ক্ষা নিয়ে ২৪-এর গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল তা পূরণ করা যায়নি। দেশের মৌলিক সংস্কারের পক্ষে অনেক রাজনৈতিক দলই ইতিবাচক সাড়া দেননি।
তাদের তৃণমূলে যেতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে, তার ইশতেহার প্রেজেন্ট করতে হবে।
রাজনীতিতে তরুণদের আগ্রহ কম, আর রাজনীতিবিদদের উচিত আগামীর রাজনীতিতে তরুণদের অংশগ্রহণ সুযোগ করে দেয়া।
রাজনীতিবিদদের কাছে একটা পৌঁছানোর ব্যবস্থা বা আসলে একটা চাকরির ন্যায্যতার দাবিতে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম।
সব ধরনের বৈষম্য দূর করার উপর গুরুত্ব দিয়ে তারা বলেন, অনিয়মের বিরুদ্ধে লড়াই শেষ হয়নি, এই লড়াইয়ে তরুণদের এগিয়ে আসার আহ্বান জানান তারা। সংলাপে উঠে আসে জুলাই সনদ, গণভোট, নির্বাচন সহ রাজনীতির নানা ইস্যু।
এখানে যারা উপস্থিত আছেন সবাই জুলাই সনদে স্বাক্ষর করেছেন। আমরা জুলাই সনদের কাছে একটা পৌঁছানোর ব্যবস্থা বা
বলতে পারো ওরে আমার ভাই।
জাতীয় নির্বাচনের এই শাশ্বত রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে প্রবেশ না করা পর্যন্ত কোনো কিছুর সমাধান হতে পারে না।
ঐকমত্য কমিশনের কাজের শুরুর দিকেই আমি হাসছিলাম, প্রসেস দেখে বুঝতে পারছিলাম এটা শেষ পর্যন্ত একটা অনৈক্যের দিকে যাবে। ওনারা বলছেন নোট অফ ডিসেন্ট সহ যেটা, এটা হচ্ছে আমাদের কার্যবিবরণী। ডিসিশনে কখনো নোট অফ ডিসেন্ট লেখা হয় না, এটা হচ্ছে ওনাদের আর্গুমেন্ট।
অধিকাংশ দলগুলো ঐকমত হয়েছে যে এই পরিবর্তনগুলো আনা উচিত। পরিবর্তন কিভাবে আসবে সেটার প্ল্যানটা তখন করা হয়নি।
জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে এর কোনো মূল্য নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে ফেরার পথে পূর্ব লন্ডনে এক সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, ক্ষমতায় গেলে দেশ থেকে দুর্নীতি দূর করবে জামায়াত ইসলামী, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করবে বলেও জানান। গুম খুনের অভিযোগে অভিযুক্ত ২৫ সেনা কর্মকর্তা ভয়ানক মানবাধিকার লঙ্ঘন করেছে বলেও মন্তব্য করেন জামায়াতের আমির।
দলের জন্য বলি না, এটা দেশের জন্য বলেছি, যা ভালো মনে করি।
যেভাবে দিয়েছে সেগুলো রিপ্রেজেন্টেড হবে, ম্যানিফেস্টেড হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটাই প্রত্যাশা যে সমাজে কোনো অনিয়ম এবং বৈষম্য থাকবে না, আর সকল অনিয়ম এবং বৈষম্যের মূলে হচ্ছে দুর্নীতি। এই যে সকল ক্ষেত্রে দুর্নীতির মহাশয়লাভ, এইটাকে যদি গলা টিপে ধরা না যায়, এই সমাজ বাঁচবে না। এই সমাজ বেঁচে থাকলে একটা ক্ষণভঙ্গুর সমাজ হিসাবে বেঁচে থাকবে। এরকম সমাজ তো কোনো দেশের নাগরিক কামনা করে না।
অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড অতীতেও একটি বিশেষ দলের প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। প্রধান উপদেষ্টার লন্ডনে গিয়ে একটি দলের চাপে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং সাম্প্রতিক সিদ্ধান্তে পরিষদের পূর্ববর্তী সিদ্ধান্ত পরিবর্তন তারই উদাহরণ। কুমিল্লায় কথা বলেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ড অতীতেও একটি বিশেষ দলের প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ ঘটেছিল। প্রধান উপদেষ্টার লন্ডন গিয়ে একটি অসময় এবং অবৈধ চুক্তি, একটি দলের চাপে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, পুনর্বিবেচনার নামে দলের প্রতি যে আনুগত্য প্রকাশ করেছে সরকার, নিঃসন্দেহে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে।
নির্বাচন কমিশন ভাগাভাগি হয়ে গেছে বলে মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সকালে বরগুনা জেলায় দলীয় কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে আয়োজিত সমন্বয় সভা শেষে সাংবাদিকদের তিনি বলেন, নির্বাচন কমিশনের মার্কা সংযুক্তি না করার বিষয়টি মধ্যযুগীয়ভাবেই নিয়ন্ত্রণ করা হচ্ছে। এ সময় আসন্ন সংসদ নির্বাচন স্বচ্ছ নিরপেক্ষ হওয়ার বিষয়ে শঙ্কা প্রকাশ করে তিনি বলেন, নির্বাচন কমিশন তার অবস্থান পরিবর্তন করেছে স্বেচ্ছাচারীভাবে। এছাড়া জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল টালবাহানা করেছে বলেও অভিযোগ করেন তিনি। বলেন, এনসিপিকে শাপলা প্রতীক না দিলে নির্বাচন কমিশনকে তার ব্যাখ্যা দিতে হবে।
নির্বাচন কমিশনের প্রস্তুতি, নির্বাচন কমিশন যেভাবে ভাগাভাগি হয়ে গেছে বিভিন্ন দলের মধ্যে, তারা আসলে কতটা নিরপেক্ষ থাকবে এটা আসলে আপনারা নিজেরাও পর্যবেক্ষণ করবেন।
নারায়ণগঞ্জের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে হেফাজতে ইসলামের মহাসম্মেলন এবং সেখানে আছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন, তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। রবিন, দুপুর 2টায় এই মহাসম্মেলন শুরু হওয়ার কথা ছিল, ইতোমধ্যে নেতাকর্মীদের উপস্থিতি আপনি কেমন দেখছেন, সেখানকার সবশেষ অবস্থা জানতে চাই।
বৃষ্টি, সমাবেশটি চলছে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। এটি আসলে সমাবেশ বলা চলে না, একটি মহাসম্মেলনের আয়োজন, আজমতে সাহাবা মহাসম্মেলন যেটি বলছে আয়োজকরা। মূলত স্থানীয় কাশিমি পরিষদের আয়োজনে এই মহাসম্মেলনে যোগ দিয়েছেন সাধারণ মানুষ, ধর্মপ্রিয় সাধারণ মানুষ যেমনটি রয়েছে, ঠিক তেমনি বিভিন্ন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও যুক্ত হয়েছেন। মূলত এই আয়োজনে বক্তা হিসেবে রয়েছেন দেশের বরেণ্য ওলামা একরামগণ এবং হেফাজত ইসলামের নেতৃবৃন্দ রয়েছেন, জমিয়তে উলামা ইসলামের শীর্ষ নেতারাও। তারা যেটি বলছে, ধর্ম নিয়ে রাজনীতি করছে এমন একটি গোষ্ঠী সাধারণ মানুষের সঙ্গে আসলে প্রতারণা করছে, ধর্ম নিয়ে প্রতারণা করছে। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরামের সম্মান মর্যাদা সেসবে বিশ্বাস করে না, এমন একটি বক্তব্য তুলে ধরছেন এখানকার বক্তারা। এবং সেই সঙ্গে তারা বলছেন, আগামীতে যেন ধর্ম নিয়ে রাজনীতি করে এমন গোষ্ঠী ধর্মীয়ভাবে ভুল বুঝিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে না পারে সে বিষয়ে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন। এবং সেই সঙ্গে দেশ জুড়ে এই সচেতনতার ডাকে বিভিন্ন কর্মসূচি পালনেরও ইঙ্গিত দিচ্ছেন এখানকার বক্তারা। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ তিনি বিশেষ অতিথি হিসেবে যুক্ত রয়েছেন এই মহাসম্মেলনে, আজমতে সাহাবা মহাসম্মেলনে। এখানটায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল 97 বছর বয়সী হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী, কিন্তু তিনি শারীরিক অসুস্থতার কারণে উপস্থিত থাকতে পারেননি। তার প্রতিনিধি হিসেবে তার সন্তান এবং হেফাজত ইসলামের সিনিয়র নায়েব আমির সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। জমিয়তে উলামায়ে ইসলাম, তারা মূলত হেফাজতে ইসলামেরই একটি পক্ষভুক্ত রাজনৈতিক দল। তারাও এই মঞ্চ থেকে এক প্রকার বিএনপির সঙ্গে সামনের দিনে একসঙ্গে পথ চলার সেই সুরটুকু স্পষ্ট করছেন। এটি অরাজনৈতিক একটি মহাসম্মেলন হলেও এখানকার বক্তাদের বক্তব্যের মধ্য দিয়ে ধর্ম নিয়ে রাজনীতির যে অবস্থান সেটি নিয়ে স্পষ্ট কিছু বার্তা তারা তুলে ধরছেন। বলছেন সাধারণ মানুষের সচেতন হওয়ার এখনই সময়, কেউ যেন ধর্মকে কিংবা ধর্মীয় আদর্শকে বিকৃত করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে না পারে সেই বিষয়ে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন তারা। তারা বলছেন তারা মদিনার যে ইসলাম সেই ইসলামকেই প্রতিষ্ঠিত করতে চান এদেশে।
আমরা শুনছিলাম তারা কি বলছিলেন। ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য রবিন। রাজধানীর শাহবাগে 43 বিসিএস নন ক্যাডার প্রার্থীরা বিভিন্ন দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করছে। আর আমাদের সহকর্মী তানভীর মৌসুম এ বিষয়ে খোঁজ খবর রাখছেন, তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। তানভীর, বেশ কিছু দাবিতে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছেন, দাবিগুলো সম্পর্কে একটু জানতে চাই।
43 ও 44-এর নন ক্যাডার সহ চলমান যে বিসিএস, সেই বিসিএস এর আসলে পদপ্রত্যাশীর যারা রয়েছে তারা হচ্ছে আজকে শাহবাগ জাদুঘরের সামনে তারা আজকে একটি অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করছে এবং এরই মধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি। এবং এই বৃষ্টির হওয়ার কিছুক্ষণ আগেও আমরা দেখেছি যখন একটু মেঘলা আবহাওয়া ছিল তখনও কিন্তু আন্দোলনকারীরা বলছিলেন, যারা অবস্থান কর্মসূচি পালন করছেন তারা কিন্তু বলেছিলেন যে ঝড় বৃষ্টি তুফান যাই আসুক তারা কিন্তু আসলে তাদের দাবি থেকে সরবেন না এবং এই জায়গা থেকে তো তারা সরবেন না। এবং তারা কিন্তু তাদের যে কার্যক্রমটি আছে, যে অবস্থান কর্মসূচি আছে, বিক্ষোভ কর্মসূচি আছে, সেটি তারা পালন করে যাচ্ছেন। এবং এখানে 43-এর নন ক্যাডার সার্কুলার দেওয়ার ব্যাপারে তারা দাবি জানিয়েছেন, বিধি সংশোধনের ব্যাপারে তারা দাবি জানিয়েছেন, এরকম বেশ কিছু দাবি তারা জানিয়েছেন। এবং এই আন্দোলনকারীদেরকে আমরা দেখেছি যে এর আগে থেকেই তারা আসলে বিভিন্ন জায়গায় তারা আন্দোলন করে আসছিল। তারা সচিবালয়ের সামনে আন্দোলন করেছে, তারা সরকারি কর্ম কমিশনের সামনে আন্দোলন করেছে এবং আজকে আমরা দেখলাম যে সর্বশেষ কর্মসূচি অনুযায়ী আজকে তারা শাহবাগ জাদুঘরের সামনে আসলে তারা আন্দোলন করছেন এবং তারা বলেছেন যে তারা তাদের ধৈর্যের সর্বোচ্চ বাতটি অতিক্রম করেছেন। এখন যত দ্রুত সম্ভব দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে তাদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো মানতে হবে। এবং তারা কিন্তু এমনটিও দাবি করছেন যে প্রধান উপদেষ্টা চাইলেই দ্রুততম সময়ের মধ্যে তাদের দাবি দাওয়াগুলোকে পূরণ করতে পারেন, সেটি তারা সেই ব্যাপারেও কিন্তু তারা আহ্বান জানিয়েছেন। এবং সেই আহ্বানের পর থেকে আমরা দেখেছি যে আসলে তাদের আরেকটি অভিযোগ যেটি ছিল যে তারা বলছিলেন যে আন্দোলনকারীদেরকে নিয়ে পিলো পাসিং করা হচ্ছে, কারণ একবার এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয়, এক বিভাগ থেকে আরেক বিভাগে তাদেরকে পাঠানো হচ্ছে, কিন্তু আসলে কোনো বাস্তবায়ন হচ্ছে না।
শুনছিলাম আমরা, ধন্যবাদ তানভীর। ভোলায় বিএনপি ও বিজেপির পাল্টা পাল্টি কর্মসূচিকে ঘিরে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। অন্তত ৫০ জন এতে করে আহত হয়েছেন। দুপুরে শহরের নতুন বাজার এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সকাল থেকে জেলা ও বিএনপি এবং বিজেপির কার্যালয়ের সামনে নিজ নিজ দলের কর্মসূচি চলছিল। পরে বিজেপি ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা নতুন বাজারে দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করে। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে মিছিলটি শেষ হয়। পরে সমাবেশের আয়োজন করেন তারা। অন্যদিকে শহরের মহাজনপট্টিতে জেলা বিএনপির কার্যালয়ের সামনে সমাবেশ শেষে একটি মিছিল বের করে দলের নেতাকর্মীরা। নতুন বাজারে পৌর ভবনের সামনে পৌঁছালে উভয় পক্ষের মধ্যে প্রথমে ইটপাটকেল নিক্ষেপ ও লাঠি ছোঁড়াছুড়ি, পরবর্তীতে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। উভয় পক্ষের অর্ধশতাধিক নেতাকর্মী আহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে।
মুখোমুখির এক পর্যায়ে আমাদের নেতৃবৃন্দ বলেছে, তোমরা একটু দাঁড়াও, আমরা ব্যাক করি, তারপর তোমরা যেও। কে বা কারা ঢিল ছুড়ে, এই ঢিলকে কেন্দ্র করে এই গন্ডগোলটা উৎপত্তি সৃষ্টি হয়।
বিএনপির একটি গ্রুপ আমাদের দীর্ঘদিনের ঐক্য বিনষ্ট করার জন্য পার্থ ভাই এবং তারেক ভাইয়ের ভিতর যে ঐক্য এবং বিএনপি বিজেপির যে ঐক্য, সেই ঐক্য বিনষ্টের জন্যই আজকে এই হঠকারীমূলক এই হামলা চালিয়েছে বলে আমরা বিশ্বাস করি।
নারায়ণগঞ্জের আলোচিত ত্বকী হত্যা মামলার চার্জশিট খুব দ্রুতই আদালতে জমা দেওয়া হবে বলে জানিয়েছেন র্যাব ১১-র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাজ্জাদ হোসেন। জানান, চাঞ্চল্যকর এই মামলাটি গুরুত্বের সাথে তদন্ত করেছে র্যাব। বিস্তারিত সহকর্মী রাব্বি সিদ্দিকীর রিপোর্টে।
২০১৩ সালের ৬ মার্চ নারায়ণগঞ্জ শহরের শায়েস্তা খান রোডের বাসা থেকে বের হওয়ার পর নিখোঁজ হন শিক্ষার্থী তানভীর মোহাম্মদ ত্বকী। দুই দিন পর ৮ মার্চ শীতলক্ষ্যা নদীর কুমুদিনী খাল থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। এই হত্যাকাণ্ডে নারায়ণগঞ্জের ওসমান পরিবারের নাম চলে আসায় মামলাটির তদন্ত নিয়ে শুরু হয় কালক্ষেপণ। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর চাঞ্চল্যকর এই হত্যা মামলাটি নতুন করে গতি পায়। ঢাকা ও নারায়ণগঞ্জে অভিযান চালিয়ে ৬ জনকে গ্রেপ্তার করে র্যাব। এরই মধ্যে মামলার তদন্ত প্রায় শেষ করে এনেছে র্যাব। মিডিয়া সেন্টারে এক প্রশ্নের জবাবে র্যাব ১১-র অধিনায়ক জানান, দ্রুতই আদালতে চার্জশিট জমা দেওয়া হবে।
এখন এটা তদন্ত প্রক্রিয়াধীন, মানে চলমান রয়েছে এবং আমাদের অনেক ডেভেলপমেন্টও আছে। আমরা অতি শীঘ্রই এটার দিয়ে দিব আশা করছি ইনশাল্লাহ। সো টিল the time তদন্ত শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদের একটু অপেক্ষা করতে হবে।
এদিকে নরসিংদীর রায়পুরা থেকে দেশি বিদেশি ১১টি অস্ত্রসহ ৮ জনকে গ্রেপ্তার করেছে র্যাব। অভিযানের সময় র্যাব সদস্যদের উপর হামলার ঘটনাও ঘটে।
সায়েদাবাদ একটা এলাকা, এখানের একটা গ্রুপ রয়েছে, বালুর চরের একটা গ্রুপ রয়েছে, চাঁদপুরের একটা আলাদা গ্রুপ আছে। এই গ্রুপে গ্রুপে তাদের যে বালুমহল দখল, জমি দখল, চর দখল, ঘাট দখল নিয়ন্ত্রণকে কেন্দ্র করেই তারা মূলত এই সংঘর্ষগুলো ঘটিয়ে থাকে।
প্রতিবেশী দেশ ভারত থেকে সব অস্ত্র তৈরির সরঞ্জাম এনে দেশেই অস্ত্র তৈরি করা হতো বলেও ব্রিফিংয়ে জানানো হয়।
আমাদের এই অভিযান চলমান থাকবে।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
নারায়ণগঞ্জে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে হেফাজত ইসলামের মহাসম্মেলনে এই মুহূর্তে কথা বলছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সরাসরি যাচ্ছি।
সুতরাং আমরা এমনভাবে রাজনীতি করি, এমনভাবে আমাদের দলীয় চর্চা করি, এমনভাবে আমরা আগামী দিনে রাজনৈতিক চর্চা করি যাতে আমাদের ভালো আদর্শ স্থাপিত হয় এবং ভালো আদর্শের মধ্য দিয়ে আওয়ামী ফেসিবাদী তথাকথিত অপরাজনৈতিক সংস্কৃতি বিলুপ্ত হয়। এই জন্যই আমাদেরকে সঠিক পথে রাজনীতি করতে হবে, আদর্শিক রাজনীতি করতে হবে, ভালো রাজনীতির সংস্কৃতির চর্চা করতে হবে, বহাল করতে হবে। তার মধ্য দিয়ে একমাত্র বাংলাদেশে অপরাজনীতি বিদায় হবে, সমূলে বিদায় হবে, আদর্শিক রাজনীতি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে সে আহ্বান জানিয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি। আসরের নামাজের সময় হয়ে গিয়েছে প্রায়, সেই জন্য এখানেই জামাত হবে, আমরা এখানে জামাত অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ভিন্ন মতের বিষয়গুলো বাদ দিয়ে সুপারিশ পাঠানোয় ঐকমত্য কমিশন বিশ্বাসঘাতকতা করেছে বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। সকালে সেগুনবাগিচায় কেন্দ্রীয় কার্যালয় সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। বলেন, অন্তর্বর্তী সরকার যদি বিতর্কের ভেতর থেকে বের হতে না পারে, তবে রাজনৈতিক দলগুলো এই সরকারের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেই প্রশ্ন উঠতে পারে। এ সময় তিনি বলেন, ক্ষমতার বাইরে গিয়ে অন্তর্বর্তী সরকারের কোনো কাজ করলে সেটা প্রশ্নবিদ্ধ হবে। এই সরকার কোনো ভুল সিদ্ধান্ত নিলে তার মাসুল পুরো দেশকে দিতে হবে বলেও সতর্ক করেন তিনি।
তারা চূড়ান্ত সুপারিশ যেটা পাঠিয়েছেন সরকারকে আদেশ জারি করবার জন্য, সেখানে ভিন্ন মতের কোনো প্রশ্নই, নোট অফ ডিসেন্টের কোনো প্রশ্নই সেখানে উল্লেখ করা হয়নি। এটাকে ইতিমধ্যেই অধিকাংশ রাজনৈতিক দল এক ধরনের বিশ্বাসভঙ্গ, এক ধরনের প্রতারণা হিসাবে এটাকে আখ্যায়িত করা হয়েছে।